কিস্তি দিচ্ছে না, আজকে তিন সপ্তাহ হয়ে গেল। আছেন নাকি?
হ্যাঁ আছি। কে?
আমি হচ্ছে আপনার আহ, কিস্তির লোক।
ও ভাই, আপনি তো আসেন না, এই জন্য তো আপনি চিনতে পারছেন না। আসে তো আর একটা ভাই।
আচ্ছা, সে তার চাকরি চলে গিয়েছে, আপনার সে কিস্তির টাকা তুলতে পারে না বলে। তো তিন সপ্তাহ হয়ে গেল আপনারা কিস্তির টাকা দিচ্ছেন না, তো বিষয়টা কি?
একটু সমস্যা তো ভাই, এই জন্য দিতে পারছি না। চলেন ভেতরে বসেন, আপনার বলছি আমি সব, চলেন।
আচ্ছা চলুন, আর সমস্যার কথা বললে কি আমরা শুনবো? চলুন।
বসেন ভাই, এখানে বসেন।
আচ্ছা আপনি বসুন, আমি বসছি। কিস্তির টাকা এভাবে দেন না আপনারা, কিস্তির টাকা যদি না দেন আপনারা, আপনার সমস্যাটা কি বলুন দিনি?
ওই যে আপনার ভাই, বুঝতে পারছেন, আপনার ভাই একটু নেশা মিশা করে,
আমরা তো বেতনভুক্ত কর্মচারী, টাকা না দিলে তো আমরা আসলে চলতে পারবো না।
চলতে পারবেন না তো আমরাও বুঝছি। এখন যাই হোক একটু ম্যানেজ করে নেন,
ম্যানেজ করে নিব।
এখন বুঝতেই তো পারছেন।
আচ্ছা কিভাবে ম্যানেজ করে নিব বলেন?
এখন আপনি একটু চালিয়ে নিন সময়, আপনি দরকার হয় আমার সাথে, বুঝতে পারছেন, চালিয়ে নেন কষ্ট করে।
ঠিক আছে, আপনি যতক্ষণ এতক্ষণ বলছেন তাহলে পরে তা একটু ভেবে চিন্তে দেখা যাক। না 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 না, আমি এরকম ছেলে না। হ্যাঁ, আমি পাপ করছিলাম, সমিতির কিস্তির টাকার জন্য আমি পাপ করছিলাম, আমি ওরকম ছেলে না। শুনুন, আপনার মধ্যে একটা মানবতা থাকা দরকার। আমি আসলে একটা সৎ, আমি একজন ভালো ছেলে, আমার মধ্যে একটা মানসিকতা আছে। শোনেন, আমি আপনাকে টাইম দিয়ে যাচ্ছি, যদি আপনি কিস্তির টাকা না দিতে পারেন, আপনার বাড়ির ছাগল কিংবা গরু, আপনার ঘরের জিনিসপাতি মাশাআল্লাহ ভালোই আছে, সেগুলো বিক্রি করে দরকার আমি কিস্তি শোধ করব। তাই বলে আমি এরকম C C C C C নাউজবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনার আসলে ঘটনাটা কি বলুন তিনি, আপনি কিস্তি দিতে পারছেন না?
আমিও ভালো ছিলাম ভাই, এখন অভাবে পড়ে আর কি করবো, অভাবে পড়ে স্বভাব নষ্ট করে ফেলেছি। এখন
আপনার স্বামীর ক্যারেক্টারটা আমার একটু বলেন।
কিস্তি দেওয়ার জন্য টাকার দরকার নাই তো, টাকাটাই তো ইনকাম করে না, যা ইনকাম করে সব নিশা মিশা করে ঘুরে,
আর আপনার মা বাবার বাড়ির টাকা এনে কি করেন?
ওইগুলাও সব খেয়ে ফেলে, ওইগুলাও নেশা করে, ওইগুলাও নিজে সব নষ্ট করে।
শুনুন, আপনি একটা মাশাআল্লাহ দেখতে শুনতে আপনি অনেক একটা ভালো মেয়ে, সুন্দর আছেন। আপনি এরকম কষ্টের মধ্যে আপনার থাকার দরকার নেই। যে সকল ছেলেরা নেশা করে, ভালো মেয়েদের সংসার ধ্বংস হয়ে যায়, এই সকল মানে ছেলেদের ছেড়ে দেন। ছেড়ে দিয়ে আপনারা একটা ভালো একটা ছেলের হাত ধরে আপনারা বিয়ে করে নতুন একটা জীবন করুন। তাই বলে আপনি খারাপ পথে চলে যাবেন? কখনো না। শোনেন, আমি চলে যাচ্ছি আজকের মতন। আপনি যাই হোক কোনো জিনিসপত্র বিক্রি করে আস্তে আস্তে কিস্তি দিয়েন, আর আপনি মায়ের বাড়ি চলে যেন। এইভাবে আপনার স্বামী আপনাকে খারাপ পথে ঠেলে দিচ্ছে, এটা ভালো দেখায় না। তো ভালো থাকেন আপনি, আমি চলি।
আমারও তো একটা জীবন আছে, তো আমি আমার স্বামীকে ছেড়ে আমি আজকে চলে যাব। আর যারা খারাপ ছেলে আছে তারা যদি ভালো হয়ে যায় তো সব সংসারে সুখ আসবে, শান্তি আসবে।